ডক্টর সরকার, দেবক কথা বলছি Channel Hindustan থেকে, আপনাকে স্বাগত।
নমস্কার।
নমস্কার। ডক্টর সরকার, আপনি জানেন যে একটা নতুন ন্যারেটিভ চালু হয়েছে বাংলায় এবং দেশেও সম্ভবত, সেটা হচ্ছে বাংলাদেশের এই অশান্তি গন্ডগোল যা হচ্ছে তার জন্য বাংলাদেশ থেকে যারা রোগীরা আসবেন তাদের চিকিৎসা বন্ধ করার একটা ডাক আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনার কি অভিমত ডাক্তারবাবু?
দেখো, বাংলাদেশের সঙ্গে পরিস্থিতিটা যে ভালো নয় এবং সেটা আমাদের সঙ্গে, বিশেষত আমরা বাংলা ভাষাভাষী পশ্চিমবঙ্গে যারা রয়েছি, তো আমাদের আমাদের ইতিহাসটা তো খুব মানে অল্প দিনের ইতিহাস নয়, এবং এই ইতিহাসের মধ্যে যতটা ভাষা আছে, সংস্কৃতি আছে, ইতিহাস আছে, ততটা এর মধ্যে ব্যথা আছে, ততটা এর মধ্যে রক্ত আছে।
হুম হুম
তাই এটা রক্তাক্ত ইতিহাস।
হুম
তো পৃথিবীর বিভিন্ন, if you look at the history of ethnicity, সেখানে এতটা ইমোশন এবং এতটা হেট্রেড, আমাদের যতটা প্রেম ততটাই যেন আমাদের বিদ্বেষ।
হুম
আমাদের সংস্কৃতির প্রতি প্রেম, অথচ ধর্মে ধর্মের ব্যাপারে আমরা মুহূর্তের মধ্যে একে অপরের সঙ্গে শেয়াল শকুনের মতো ব্যবহার করি আর কি।
হুম
তো এটা একটা বৈপরীত্যের ইতিহাস এবং সম্পর্ক। তার পরিপ্রেক্ষিতে ভাবতে গেলে বাংলাদেশের ইদানিং যা ঘটলো, আমার মতে আমার মতে এই ব্যাপারটা ডেফিনেটলি ধরো হাসিনা বা আওয়ামী লীগ তাদের political arrogance, immaturity, political arrogance তো শুধু পশ্চিমবঙ্গের পেটোয়া ব্যাপার নয়, পলিটিক্যাল অ্যারোগেন্স সমস্ত সিস্টেমের মধ্যেই আসে।
হুম
সেও চোদ্দ পনেরো বছর রাজত্ব করে মনে করলো আমার সমস্তভাবে আমি ইলেকশন রিগ করবো, এ করবো, এবং দুর্ভাগ্যবশত আমাদের ইন্ডিয়ার ইমপ্রেশন সেখানে যত খারাপ হয়েছে তার মূল কারণ হলো যে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টকে হাসিনার ওইভাবে তালে তাল ঠোকার কোনো প্রয়োজন ছিল না।
হুম
এবং in terms of international relationship, India সবসময় বাংলাদেশের একটা একটা লার্জার রিলেশনশিপ মেনটেন করার দরকার ছিল, বিশেষত বিএনপির সঙ্গে।
হুম হুম
এই যে বিএনপির সঙ্গেও কোনো সম্পর্ক ছিল না, যে এখন মোদি বা জয়শঙ্কর যদি মনে করে থাকতেন যে হাসিনা আদি অবিনশ্বর একশো বছর ধরে শাসন করবে, সেটাও তো ঠিক নয়।
হুম
That is immaturity.
Hmm একপাক্ষিক ছিল খুবই, মানে এই যে কূটনীতিটা খুবই একপাক্ষিক ছিল, হ্যাঁ।
And secondly, যে শুধু একপাক্ষিক না, এবং তার মধ্যে একটা এবং তার মধ্যে কথাটা হলো যে আমাদের এই উত্তর গাঙ্গেয় ভারতবর্ষের রাজনৈতিক যে সাইকোলজি, এই যে নর্দার্ন গ্যাঞ্জেটিক সাইকোলজিতে কি হয়, তারা আমাদের এই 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 যে লোয়ার গ্যাঞ্জেটিক ডেল্টার বাঙালিদের মনে করে কিছুটা ধুলোবালি পোকামাকড়ের মতো, এবং পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে বাংলাদেশের সঙ্গে ভাব ভালোবাসা সম্পর্ক স্থাপন করাটা is a very immature effort, very immature effort.
হুম হুম hmm হুম।
যে আমাদের দুটো সেন্ট্রাল গভর্নমেন্ট গলাগলি করছে, কিন্তু তুমি whether it is culture, whether it is trade, whether it is free flow of ideas, বা আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আমাদের কালচারও তো একটা সাংঘাতিক সাবস্ট্রেট ফর ট্রেড। তো এই ব্যাপারগুলোর দিকে আমাদের বিজেপি সরকার এক সম্পূর্ণ উদাসীন ছিলেন। তারা মনে করেছিলেন যে এই যে যে বাঙালি এবং বাঙালির মধ্যে সম্পর্কটাকে এড়িয়ে গিয়ে তারা একটা কূটনৈতিক সাংঘাতিক একটা নৈকট্য স্থাপন করবেন, সেটা অত্যন্ত ফ্র্যাজাইল, সেটা অত্যন্ত অপলকা একটা একটা সম্পর্ক, এবং যে সম্পর্কটা আমেরিকার ধাক্কাটা খেয়ে চুরমার হয়ে গেল। এবং বাংলাদেশের এই যে মুভমেন্টটা, এটা যদি থার্টি পার্সেন্ট হচ্ছে যে হাসিনার প্রতি তাদের যে প্রতিবাদ বিদ্বেষ এগুলো ছিল, এবং seventy percent of this movement is completely engineered by United States. কারণ ইউনাইটেড স্টেটস সে কুড়ি বছর ভিয়েতনামে যুদ্ধ করে এখনো সে জানে না সে ভিয়েতনামে কেন গেছিল। যে দেশ পাকিস্তানে গিয়ে বিন লাদেনকে মারে, সেই দেশ খালি তাদের গাত্রোদ্দাহ কি ছিল? তাদের গাত্রোদ্দাহ ছিল যে ভারত একটা আঞ্চলিক ক্ষমতার মধ্যে পরিণত হচ্ছে, ভারতের সঙ্গে এই যে সমানে গালি গালিগালাজ এবং খুটখাট না করে ভারত বাংলাদেশ একটা রিলেশনশিপে আসছে, এটাতেই হচ্ছে আমেরিকার অ্যালার্জি। এবং আমেরিকাকে সেই সম্পর্কটাকে ঘেঁটে দিতে হবে। সেটাকে ঘেঁটে দিলে সে একটা এই অঞ্চলে পাওয়ার ব্রোকার, যেমন বাড়ি বিক্রির দালাল হয়, আমেরিকা নিজেকে একটা আন্তর্জাতিক কূটনীতিতে একটা দালাল হিসেবে পরিণত করতে, সে সব জায়গায় দালালি করে, সে মিডল ইস্টেও দালালি করবে, ইউক্রেনেও করবে, আমাদের দোরগোড়াতেও সে করবে। এবং সেইটা করতে গিয়ে যে সে একটা ফান্ডামেন্টালিস্ট পাওয়ারকে আবার রিএস্টাবলিশ করছে, যে মিডল ইস্টে যুদ্ধ করছে, যার হয়ে ইসরায়েল ইরানকে ঠেঙাচ্ছে, সে আবার ঢাকাতে একটা ফান্ডামেন্টালিস্ট পাওয়ারকে হাতে ধরে নিয়ে আসবে, ফান্ড নিয়ে আসবে কেন? কারণ তার যে আগুনটা জ্বলবে সেটা ভারতবর্ষের দরজায় জ্বলবে, তার কি এসে গেল? যত ঝামেলা ভারতবর্ষকে পোহাতে হবে। আর এই এই রিজনটা যত উত্তপ্ত হয়ে উঠবে, আবার সেই সত্তরের গল্প গল্প পুনরাবৃত্তি হবে, যে ইন্ডিয়াকে উপমহাদেশকে ছুটতে হবে, আমেরিকারকে সালিসি সভায় বসাতে হবে। এখন সেই সময় ইন্দিরা গান্ধী আমেরিকার সালিসি সভা মানেননি, that's a different reason. তো এই যে ঘটনাটা এখন হচ্ছে, আমি যে কয়েকবার বাংলাদেশে গেছি, আমার ডেফিনেটলি লাস্ট এক বছরে ব্যাপারটাকে অনেক সন্দেহজনক মনে হয়েছে। কারণ সে আমাদের এখন যেমন প্রায় পোকা মাকড়, চেয়ার টেবিল, ল্যাম্পপোস্ট সবাই তৃণমূলের সমর্থক, ওখানে সেরকম সবাই আওয়ামী লীগের সমর্থক। সেটা অত্যন্ত কৃত্রিম ব্যাপার একটা।
এবং it was almost written on the wall যে এদের একটা ডাউনফল হওয়াটা অবশ্যম্ভাবী।
হুম।
And this was catalysed by U S A.
হুম।
আমার কাছে দুটো কথা এখন বলতে চাই, সেটা হচ্ছে চিকিৎসার প্রসঙ্গে আসার আগে যে নেক্সট এক মাস will be very critical, কারণ এখন আমেরিকা প্লাস আমেরিকার যিনি ওখানে ব্রোকারেজ করছেন মোহাম্মদ ইউনুস, ওর ব্যক্তিগত কোনো মতামত আছে বলে আমার আদৌ মনে হয় না।
হ্যাঁ। হুম।
যে ইকোনমিক্সটা করতেন সেটা এর মধ্যে গুলে ভুলে গেছেন।
হুম।
তো এখন আমেরিকা চাইবে গত আগামী এক মাসের মধ্যে ইন্ডিয়াকে প্রভোক করে একটা র্যাশ অ্যাকশন চাইবে।
হুম।
সেই র্যাশ অ্যাকশনটা, এবং আমার খুব ভয় এখন মোডাস অপারেন্ডাই কি না, এখন আমাদের এই ইসকন হিন্দুত্ব আমাদের চোখের সামনে হিন্দু মেজরিটি, মানে ওদের মাইনরিটি আমাদের মেজরিটি, প্রভোকেশন হচ্ছে, রিলিজিয়াস সেন্ট্রিক প্রভোকেশন হচ্ছে।
হুম। হুম। হুম।
এরপরে আপনি দেখে নেবেন যে সাত দিনের মধ্যে থেকে গল্প আসতে শুরু করবে, কোথায় বিএসএফ ঢুকে পড়েছে, কোথায় তাদের বর্ডার ভায়োলেট করেছে, এবং এবার কিছু না কিছু বর্ডার স্কারমিশ প্রভোকেশন তারা শুরু করবে।
হুম।
কারণ তারা চাইছে যে এখানে একটা Kargil type situation, Kargil was a non formal warfare, কার্গিলে formal warfare হয়নি, এখন ফর্মাল ওয়ারফেয়ার করার মতো পকেটের জোর বাংলাদেশের তো নেইও, ভারতবর্ষ করলেও যথেষ্ট ছাকা খাবে।
হুম। হুম।
তাহলে তারা একটা নন ফর্মাল প্রভোকেশন এখন চাইবে, কারণ ঠিক যেমন হিটলার যখন রাশিয়ায় ঢুকেছিল তখন রাশিয়ানরা যেখানে যেখানে জার্মানরা ঢুকতো তারা সমস্ত শস্য পুড়িয়ে দিত, সমস্ত যা ছিল বাড়িঘরদোর খালি করে দিত।
হুম।
ওটাকে বলে scorched earth policy.
হুম।
Presently Biden administration চলে যাওয়ার আগে যেখানে যেখানে আগুনটা ছয় ইঞ্চি আছে তার মধ্যে কেরোসিন তেল ঢেলে আগুনগুলো উত্তাপটা বাড়িয়ে যেতে চাইছে, আগুনটাকে বাড়াতে চাইছে, যাতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে এসে নাজেহাল হতে হয়। This is called scorched earth policy.
হুম।
তা আমাদের সংযত হতে হবে। ভারতবর্ষকে সে যা হোক ভালো মন্দে মিশিয়ে একটা অদ্ভুত ফরেন পলিসি জয়শঙ্কর ফলো করছিলেন, উনি জ্ঞানী লোক, এলিগেন্ট লোক, কিন্তু তার Bangladesh policy so far is a total flop.
হুম।
পশ্চিমবঙ্গকে এড়িয়ে, বাঙালিকে এড়িয়ে কূটনৈতিক সম্পর্ক হতে পারে, but that is not a relationship of strength. আর আমরা যারা এখানে সেই মানে ওই একটা প্রফেশন অফ ছাগলের মতো যাতে রিয়্যাক্ট না করে, আমার দেশ যাকে ভ্যালিডলি ভিসা দিয়ে ঢোকাবে, that person is an authorized entrant to India, authorized by my country, government of India.
হুম
সে ব্যবসা করতে গেলে সে ব্যবসা করবে, সে গান গাইতে এলে গান গাইবে, সে নিউ মার্কেটে বাজার করতে গেলে বাজার করবে। সে যদি আমাদের কাছে চিকিৎসার জন্য আসে, if that entry is valid, validated by my country, তাহলে ডাক্তার হিসেবে সেটা আমার ক্ষমতার মধ্যে থাকলে we are obliged to do so.
হুম হুম Doctor, এই জায়গাটি আমি আপনাকে শুরু করেছিলাম।
সেটা সেটা বার্মিজ হতে পারে, চাইনিজ হতে পারে, বাংলাদেশি হতে পারে, জাপানিজ হতে পারে।
হুম
সেইখানে we have, আমাদের কাছে যদি আমরা বলি যে আমরা কোথায় তুমি আমার কোথায় আমাদের মাইনরিটিকে হেনস্থা করছো, তার জন্যে আমাকে তোমাকে যে ডাক্তার এবং তোমার তোমাকে আমাকে হেনস্থা করতে হবে, আমাকে কুকুর কামড়ালে আমি উল্টে গিয়ে কুকুরটাকে কামড়াই না।
হুম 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 আরো একটা কথা ডক্টর আমি আপনার থেকে জানতে চাইবো যে ধরুন যে ছবিটা আমরা দেখছি, এই পতাকাকে অপমান করা, আমার ওখানে, হ্যাঁ হ্যাঁ হুম
তো সেটাই হচ্ছে মানুষ। এবং দেখুন, এগুলো প্রভোকেশন, এগুলো অত্যন্ত এগুলো অত্যন্ত সস্তার বিকৃত মানসিকতার প্রভোকেশন।
হুম হুম
এগুলো তো এখনো, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সিম্বলিক প্রভোকেশন, এবার অ্যাকচুয়াল প্রভোকেশন হবে।
হুম
I will not be surprised যে ওদের কি বলে, ওদের বর্ডারে বোধহয় রেঞ্জার্স বলে, আমাদের বিএসএফ বলে।
হুম হুম হুম
এবারে কোনো না কোনো বর্ডার স্কারমিশ তুমি দেখতে পাবে। There will be provocation, এবং সেই প্রভোকেশন হলে there has to be befitting answer to it.
হুম হুম
কিন্তু তাদের মধ্যে এখন তুমি বাংলাদেশের অকৃতজ্ঞতা বলো, তাদের এই যে মানসিকতা, বাংলাদেশের সাধারণ মানুষ সাতচল্লিশ ছেচল্লিশে কি হয়েছিল তাদের কোনো ধারণাই নেই।
হুম
They have historical amnesia.
হুম
তাদের যদি মনে করিয়ে দেওয়া যায় যে ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানে নিয়াজি সারেন্ডার করেছিলেন টু the Indian army, এবং আমাদের মডার্ন পৃথিবীর ইতিহাসে এই প্রথম একটা দেশ একটা যুদ্ধ জয় করে সেই দেশটাকে একটা অন্য লোকের হাতে তুলে দিয়ে এসেছিল দেশটাকে শাসন করতে।
হুম হুম ঠিক
আলেকজান্ডার the গ্রেটের পর থেকে, ফার্স্ট সেঞ্চুরি এডির পর থেকে আড়াই বছর আড়াই হাজার বছরের পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়নি। ভারতবর্ষ প্রথম করে দেখিয়েছিল।
হুম
তোমার ন্যাচারাল হিস্ট্রিতে হলে ওই ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানে বাই ন্যাচারাল ইন্টারন্যাশনাল লজিক, এই যে পুতিন ইউক্রেনে যুদ্ধ করছে কেন? কারণ Russian speaking one third of Ukraine ও দখল করে নেবে বলে।
হুম।
আর আমরা যুদ্ধটা জয় করে আমাদের কয়েক হাজার সৈন্য এবং মানুষের প্রাণ সেখানে আত্মাহুতি দিয়ে আমরা দেশটাকে একটা অন্য জনগোষ্ঠীর ওপরে তুলে দিয়ে এসেছিলাম to express as an independent country.
হুম।
যারা ইতিহাস চর্চা করেন তারা একটু ভেবে বলবেন যে তারা গত আড়াই হাজার বছরের মধ্যে কোনো সেকেন্ড নিদর্শন আছে কিনা অন্তত আমার জানা নেই। কিন্তু বাংলাদেশের কাছে আজকে আমরা ভালোবাসাও প্রত্যাশা করি না, কৃতজ্ঞতাও প্রত্যাশা করি না, কারণ বাঙালির এই যে ইতিহাসের মধ্যে যতটা আবেগ আছে ততটা অকৃতজ্ঞতা আছে, এবং আমাদের ভাষা সংস্কৃতিকে বারবার ছাপিয়ে গেছে আমাদের এই ধর্মীয় বিভেদ। রবীন্দ্রনাথও মাথা হেঁট করেছিলেন, সেখানে আমাদের এর মধ্যে আর বেশি ইমোশনাল ডায়রিয়া দেখিয়ে কোনো লাভ নেই। অ্যান্ড অ্যাজ এ ডক্টর আমরা যেন এই যে অসভ্যতার একটা এক্সপোনেনশিয়াল সিরিজ চলছে, এই অসভ্যতার মধ্যে যে আমরাও ওদের সমান অসভ্য হতে পারি, এইটা প্রমাণ করার কোনো আর্জেন্সি অন্তত আমার মধ্যে নেই।
হুম। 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 অনেক ধন্যবাদ doctor.
Thank you.
অনেক ধন্যবাদ। আগে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.